আমার প্রিয় ক্লাস টেন দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেন এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। তোমরা দেখতেই পাচ্ছ বাংলার প্রশ্নপত্র মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ অবধি প্রশ্নপত্র আজ আমি তোমাদের দেখাবো এবং সম্পূর্ণ প্রশ্নপত্র তোমরা প্রতিটি বিষয়েরই দেখে নাও। যাদের বলবো যে তোমরা যদি মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ অবধি এই মাধ্যমিকের প্রশ্নপত্রগুলি তোমরা যদি রেডি করে যাও, এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। শুধু তাই নয়, তোমাদের কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন আসবে এবং কি ধরনের প্রশ্ন আসে আমাদের প্রতিটি বছর প্রায় একই থাকে। আজ আমি তোমাদের সাত বছরের প্রশ্নপত্র দেখাবো এবং তোমরা যে দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সিলেবাস শুরু হয়েছিল মাধ্যমিক দু হাজার সতেরো থেকে। আমার কাছে মাধ্যমিক দু হাজার ষোলোরও প্রশ্নপত্র রয়েছে, কিন্তু এর সিলেবাস তোমরা যদি দেখো তোমাদের সিলেবাস বহির্ভূত, এটা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নয়। আর মাধ্যমিক দু হাজার একুশে করোনা পরিস্থিতির জন্য পরীক্ষা হয়নি, তাই তোমরা মাধ্যমিক দু হাজার একুশে কোনো বিষয়েরই প্রশ্নপত্র পাবে না। আজ আমি তোমাদের বাংলা দিচ্ছি, এইভাবে আমি তোমাদের প্রতিটি বিষয়েরই দিতে থাকবো। তোমরা লক্ষ্য রেখো, তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেল স্টাডি ফর এডুকেশানে। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে স্টাডি ফর এডুকেশানের বন্ধু হয়ে যেও। একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক এবং আমার বেশিরভাগ ভিডিওই হয়ে থাকে উত্তর সহ, এবং তোমরা টেস্ট পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবে সেই ভিডিও আমি দিয়েছি, তার লিঙ্ক আমি স্ক্রিনের ডান দিকের ওপরে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তোমরা সেইভাবে পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা নিশ্চয়ই খুব ভালো হবে। আমি তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশ থেকে প্রশ্নপত্র দেখাবো, এইভাবে চব্বিশ, তেইশ, বাইশ এইভাবে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার সতেরো অবধি প্রশ্নপত্র দেখাবো। আমি চাই যে তোমরা অতি অবশ্যই প্রশ্নপত্রগুলি দেখো। সো আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশ থেকে আমাদের বাংলা প্রশ্নপত্রগুলি দেখে নিই। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমরা প্রশ্নপত্রের সঙ্গে এমসিকিউ এর উত্তরগুলো দেখে নাও, প্রতিটি সঠিক উত্তর। শুধুমাত্র মাধ্যমিক দু হাজার চব্বিশ নয়, তোমাদের দু হাজার সতেরো অবধি প্রতিটি ইয়ারেরই সাত বছরেরই এমসিকিউ এর উত্তর তোমরা দেখে নাও। পৃষ্ঠা একে প্রশ্নপত্র দেখলে, এবার দেখো পৃষ্ঠা দুইয়ের প্রশ্নপত্র। এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালো করে তোমরা রেডি করো। মাধ্যমিক দু হাজার চব্বিশে যে প্রশ্নগুলি এসেছে সেইগুলো হয়তো আসবে না, কিন্তু এখানে বড় প্রশ্ন যেগুলো রয়েছে সেই বড় প্রশ্ন যেখান থেকে তোমাদের উত্তর, সেখান থেকে কিন্তু তোমাদের ছোট প্রশ্ন আসতে পারে। তোমরা দেখলে পৃষ্ঠা দুইয়ের প্রশ্ন। এবার দেখো পৃষ্ঠা তিনের প্রশ্ন, তার সঙ্গে দেখে নাও এমসিকিউ এর উত্তরগুলি।
এখানে সঠিক উত্তর কয়েকটি কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। পৃষ্ঠা তিনের প্রশ্ন দেখলে, পৃষ্ঠা চারের প্রশ্ন দেখে নাও। তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলার প্রশ্নপত্র। এসিকিউগুলো দেখে নাও। তোমরা দেখলে পৃষ্ঠা চারের প্রশ্ন। এবার দেখো পৃষ্ঠা পাঁচের প্রশ্নগুলি। তিনের দাগে প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি ষাটটি শব্দে উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান তিন। চারের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমরা দেখলে পৃষ্ঠা পাঁচের প্রশ্ন। এবার দেখো পৃষ্ঠা ছয়ের প্রশ্ন। সাতের দাগেতে তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে নাটক রয়েছে সিরাজদৌলা, সেখান থেকে প্রশ্ন। আটের দাগে প্রশ্ন রয়েছে সহায়ক গ্রন্থ কোনি থেকে। নয়ের দাগে চলিত বাংলায় অনুবাদ করো। দশের দাগে একটি কাল্পনিক সংলাপ রচনা করো এবং একটি প্রতিবেদন রচনা করো। এর মধ্যে অথবা রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, যার প্রশ্ন মান পাঁচ। এগারো দাগ নম্বরে কম বেশি চারশো শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো, যার রয়েছে তোমাদের পূর্ণমান দশ। মাধ্যমিক দু হাজার চব্বিশে যে প্রবন্ধ রচনাগুলি এসেছিল তোমরা দেখে নাও। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার চব্বিশে প্রশ্নপত্র। এবার দেখব মাধ্যমিক দু হাজার তেইশের বাংলার প্রশ্নপত্র। এবার তোমরা দেখে নাও মাধ্যমিক দু হাজার তেইশের বাংলার প্রশ্নপত্র। প্রশ্নের ধরন একই, তোমরা দেখে নাও এমসিকিউ এর উত্তরগুলি। পৃষ্ঠা একে প্রশ্ন তোমরা দেখলে। এবার দেখে নাও পৃষ্ঠা দুয়ের প্রশ্ন। এবার এসো দেখে নিই পৃষ্ঠা তিনের প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা কিন্তু অতি অবশ্যই তৈরি করো, কারণ আমাদের আগের বছরে ইয়ারে কোশ্চেন থেকে তোমরা কিন্তু অনেক কমন পাবে। তোমরা দেখলে পৃষ্ঠা তিনের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা চারের প্রশ্ন, পৃষ্ঠা পাঁচের প্রশ্ন।
পৃষ্ঠা পাঁচের প্রশ্ন তোমরা দেখলে। এবার দেখে নাও পৃষ্ঠা ছয়ের প্রশ্ন। আজ আমি তোমাদের বাংলা দিচ্ছি, এইভাবে আমি তোমাদের অন্য বিষয়েরও কিন্তু দিতে থাকবো। এখানে যে বড় প্রশ্নগুলি এসেছে সেগুলো রেডি করলে হয়তো তোমাদের ইয়ারে সেখান থেকে ছোট প্রশ্ন আসবে, এমসিকিউ, এসএকিউ এভাবেও কিন্তু আমাদের প্রশ্ন এসে থাকে। পৃষ্ঠা ছয়ের প্রশ্ন দেখলে। এবার দেখো পৃষ্ঠা সাতের প্রশ্ন। মাধ্যমিক দু হাজার তেইশের প্রবন্ধ রচনাগুলি তোমরা দেখে নাও। এবার এসো দেখে নিই মাধ্যমিক দু হাজার বাইশের বাংলা প্রশ্নপত্র। মাধ্যমিক দু হাজার বাইশের প্রশ্নপত্রে তোমাদের কিন্তু সিলেবাস এবং প্রশ্নের ধরনের কিছুটা পরিবর্তন তোমরা দেখতে পাবে, কারণ করোনা পরিস্থিতির জন্য রিডিউস সিলেবাসে পরীক্ষা হয়েছিল। শেষের দিকের কয়েকটি অধ্যায় এখানে তোমাদের প্রশ্নপত্রে প্রশ্ন পাবে না, কারণ দু হাজার বাইশে এই সিলেবাসের মধ্যে শেষের কয়েকটি অধ্যায় বাদ দেওয়া হয়েছিল। প্রথমে এসো আমরা দেখে নিই এমসিকিউ এর প্রশ্ন এবং তার উত্তরগুলি। তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার বাইশের বাংলার প্রশ্নপত্র, পৃষ্ঠা তিনের প্রশ্ন তোমরা দেখছো। এবার তোমরা দেখে নাও পৃষ্ঠা চারের প্রশ্ন। দুয়ের দাগে রয়েছে এসএ কিউ এবং তোমাদের প্রশ্নের ধরন, কি ধরনের প্রশ্ন আসবে, কত দাগ নম্বরে, আমি কিন্তু তোমাদের আরেকটি ভিডিওর মাধ্যমে বলে দেব। দুয়ের দাগে কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। তোমরা দেখছো পৃষ্ঠা পাঁচের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা ছয়ের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা সাতের প্রশ্ন।
এখানে তোমরা প্রশ্নপত্রে যে প্রশ্ন দেখলে সেখানে তোমরা কিন্তু তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায়ের প্রশ্ন কিন্তু থাকবে না, শেষের দিকের কয়েকটি এখানে সিলেবাস বহির্ভূত। পৃষ্ঠা সাতে প্রশ্ন দেখলে। এবার তোমরা দেখে নাও মাধ্যমিক দু হাজার বাইশে যে প্রবন্ধ রচনাগুলি এসেছিল। দু হাজার একুশে করোনা পরিস্থিতির জন্য মাধ্যমিক পরীক্ষা হয়নি। এবার দেখে নাও দু হাজার কুড়ির বাংলার প্রশ্নপত্র, তার সঙ্গে দেখে নাও এমসিকিউ এর উত্তরগুলি। তোমরা দেখছো পৃষ্ঠা দুয়ের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা তিনের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা চারের প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলো তোমরা দেখে নিচ্ছ। এবার দেখো পৃষ্ঠা পাঁচের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা ছয়ের প্রশ্ন। তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার কুড়ি বাংলা প্রশ্নপত্র। পৃষ্ঠা ছয়ের পরে দেখে নাও পৃষ্ঠা সাতের প্রশ্নগুলি। এই প্রশ্নগুলি মাধ্যমিক দু হাজার সতেরো থেকে চব্বিশ অবধি তোমরা অতি অবশ্যই রেডি করে যেও। এখানে যেগুলি বড় প্রশ্ন এসেছে হয়তো সেখান থেকেই তোমাদের আসবে ছোট প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা আটের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা নয়ের প্রশ্ন। এর সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সাহিত্য সঞ্চয়ন পাঠের অন্তর্ভুক্ত কোন গল্প, কোন কবিতা থেকে এখানে প্রশ্নগুলি নেওয়া হয়েছে। তোমরা দেখলে পৃষ্ঠা নয়ের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা দশের প্রশ্ন। পাশে আমি পাঠগুলি লিখে দিয়েছি যাতে তোমাদের খুবই সুবিধা হয়। পৃষ্ঠা দশের পরে দেখে নাও পৃষ্ঠা এগারোর প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা বারোর প্রশ্ন। তোমরা একসঙ্গে দেখছো সাত বছরের মাধ্যমিকের প্রশ্নপত্র। পৃষ্ঠা তেরোর প্রশ্ন তোমরা দেখে নাও।
এবং দেখে নাও মাধ্যমিক দু হাজার কুড়িতে যে প্রবন্ধ রচনাগুলি এসেছিল। বিজ্ঞানে ভালো মন্দ, একটি ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, খেলাধুলা ও ছাত্র সমাজ। এবার দেখে নাও মাধ্যমিক দু হাজার উনিশের বাংলার প্রশ্নপত্র এবং তার সঙ্গে এমসিকিউ এর ছোট প্রশ্নগুলি উত্তর সহ। পৃষ্ঠা দুয়ের প্রশ্ন তোমরা দেখছো, এখানে সঠিক উত্তর কয়েকটি। এবার দেখে নাও পৃষ্ঠা তিনের প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলি। পৃষ্ঠা চারের প্রশ্ন তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার উনিশের বাংলার প্রশ্নপত্র। এবার দেখে নাও পৃষ্ঠা পাঁচের প্রশ্নগুলি, তার সঙ্গে দেখে নাও উত্তরগুলি। পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, আজ আমি তোমাদের বাংলা দিচ্ছি, এইভাবে আমি তোমাদের অন্য বিষয়গুলো কিন্তু দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে খুবই উপকারে আসবে। পৃষ্ঠা সাতের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। পৃষ্ঠা আটের প্রশ্ন, পৃষ্ঠা নয়ের প্রশ্ন, পৃষ্ঠা দশের প্রশ্ন। এবার তোমরা দেখে নাও তোমাদের সাহিত্য সঞ্চয়ন পাঠের অন্তর্ভুক্ত কোন গল্প কোন কবিতা থেকে প্রশ্নগুলি নেওয়া হয়েছে। পৃষ্ঠা এগারোর প্রশ্ন দেখে নাও। পৃষ্ঠা বারোর প্রশ্ন, পৃষ্ঠা তেরোর প্রশ্ন। এবার তোমরা দেখে নাও পৃষ্ঠা চোদ্দোর প্রশ্ন। মাধ্যমিক দু হাজার উনিশে যে প্রবন্ধ রচনাগুলি এসেছিল তোমরা দেখে নাও। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার উনিশের বাংলার প্রশ্নপত্র। এবার এসো দেখে নিই মাধ্যমিক দু হাজার আঠেরোর বাংলার প্রশ্নপত্র। তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার আঠেরোর বাংলার প্রশ্নপত্র। পৃষ্ঠা দুয়ের প্রশ্নগুলি দেখে নাও, তার সঙ্গে দেখে নাও এমসিকিউ এর উত্তরগুলি।
পৃষ্ঠা তিনের প্রশ্ন, পৃষ্ঠা চারের প্রশ্ন, পৃষ্ঠা পাঁচের প্রশ্ন, পৃষ্ঠা ছয়ের প্রশ্ন। এবং এই প্রশ্নগুলি তোমরা সলভ করলে তোমাদের কিন্তু খুব ভালো রেজাল্ট হবেই। আমি মনে করি এখন তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট শেষ হয়ে গেছে, এখন থেকে অতি অবশ্যই তোমাদের তোমাদের বইয়ের যে সিলেবাসগুলো তোমাদের কমপ্লিট হয়ে গেছে, অতি অবশ্যই তোমরা আগের বছরে মাধ্যমিকের প্রশ্নপত্র দেখো এবং সেগুলি তোমরা লিখে অভ্যাস করো। পৃষ্ঠা সাতের প্রশ্ন তোমরা দেখে নাও। তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার আঠেরোর বাংলার প্রশ্নপত্র। পৃষ্ঠা আটের প্রশ্নগুলি দেখে নাও। পৃষ্ঠা নয়ের প্রশ্ন। কোনো প্রশ্ন অসুবিধা হলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেব। পৃষ্ঠা দশের প্রশ্ন। এবার দেখে নাও সাহিত্য সঞ্চয়ন পাঠের অন্তর্ভুক্ত কোন গল্প এবং কবিতা থেকে প্রশ্নগুলি নেওয়া হয়েছে। এখানে তিনের দাগে প্রতিটি প্রশ্নের মান তিন। এখানে আয় আরও বেঁধে বেঁধে থাকি। পৃষ্ঠা এগারোর প্রশ্ন, প্রশ্নমান পাঁচের প্রশ্নগুলি দেখে নাও। এই প্রশ্নগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা রেডি করো। পৃষ্ঠা বারোর প্রশ্ন দেখে নাও। পৃষ্ঠা তেরোর প্রশ্ন, পৃষ্ঠা চোদ্দোর প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার আঠেরোর বাংলার প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার সতেরোর বাংলার প্রশ্নপত্র। তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার সতেরোর বাংলার প্রশ্নপত্র। এর সঙ্গে দেখে নাও এমসিকিউ এর উত্তরগুলি। আজ আমি তোমাদের বাংলা দিচ্ছি, এভাবে আমি প্রতিটি বিষয়েরই তোমাদের দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। দেখে নাও পৃষ্ঠা তিনের প্রশ্ন, পৃষ্ঠা চারের প্রশ্ন, পৃষ্ঠা পাঁচের প্রশ্ন, পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, পৃষ্ঠা সাতের প্রশ্ন, পৃষ্ঠা আটের প্রশ্ন, পৃষ্ঠা নয়ের প্রশ্ন, পৃষ্ঠা দশের প্রশ্ন। এবার তোমরা দেখে নাও তোমাদের সাহিত্য সঞ্চয়নের কোন পাঠ থেকে, কোন গল্প কবিতা থেকে প্রশ্নগুলি নেওয়া হয়েছে। পৃষ্ঠা এগারোর প্রশ্ন দেখে নাও, পৃষ্ঠা বারোর প্রশ্নগুলি দেখে নাও। তোমরা এই সাত বছরের প্রশ্নপত্র দেখলে বুঝতে পারবে যে আমাদের বিগত বছরে প্রশ্নপত্র করলেই আমরা কত কমন পেতে পারি। তোমাদের মাধ্যমিক দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার তেইশে তোমরা অনেক প্রশ্নই পাবে মাধ্যমিক দু হাজার সতেরো, আঠেরো, উনিশ থেকে। দেখে নাও পৃষ্ঠা চোদ্দোর প্রশ্ন। প্রথমে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। এগারোর দাগে দেখে নাও তোমাদের মাধ্যমিক দু হাজার সতেরোতে যে প্রবন্ধ রচনাগুলি এসেছিল। আজ আমি তোমাদের মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ অবধি বাংলা প্রশ্নপত্র তোমাদের দেখালাম। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু খুব ভালো করে রেডি করো, এখান থেকে তোমরা অনেক কমন পাবে। যেগুলো বড় প্রশ্ন এসেছিল সেখান থেকে আসবে তোমাদের ছোট প্রশ্ন, এবং ছোট প্রশ্নের টপিক থেকে তোমাদের আসবে বড় প্রশ্ন। কখনো হয়তো সেই প্রশ্নগুলোই তোমাদের এসে যেতে পারে। আজ আমি তোমাদের বাংলা দিলাম, এইভাবে প্রতিটি বিষয়েরই দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।